এক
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 এক মানে
এক
এক
আরে আবার এক বলছে,
আরে আবার আবার এক কেন?
এক।
এক।
আরে কি হচ্ছে নাকি?
এবার এগো, একটু এগো।
আরে মানে একই রকম লাগছে তোদের দুজনকে দেখতে, একই রকম লাগছে পেছন দিক থেকে।
একই তো হয়ে যাচ্ছে তখন থেকে। মানে এটা কি হচ্ছে নাকি আমার?
আচ্ছা না,
কাউন্ট কাউন্ট কাউন্ট, আরেকবার আরেকবার। এবার তোর পিঠে ঋতিকা বসবে।
একবার ট্রাই করবো, একবার ট্রাই
আমার পিঠটা খালি থাকুক,
হ্যাঁ
করবো, ট্রাই করবি একবার?
বাকি অপশনটা আমি এখন নেব না।
চল
রাজা দাদা তুমি ওর পিঠে বসছো তো?
বসছি।
না বনি বনি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বস, আমি তোর পিঠেই বসবো।
এক
তোকে তোর পিঠে বসে তোকে খাটিয়ে প্রচুর রোজগার করবো বলে
এক,
এবার
আমি অলরেডি তোকে এনেছি ইন্ডাস্ট্রিতে। চল এক বসে,
চলো এক।
এক।
এক
ওর পিঠে বসে, পিঠে বসে, তোর পিঠে।
কার পিঠে? এই রে,
এদিকে যা বসা তাড়াতাড়ি বস, আমি বেশি কোনো হোল্ড করে থাকতে পারবো না।
আমাকে ফেলে দিস না, ওকে?
ও হাঁটিয়ে রেডি?
ও মা, চলো।
নে
2 3, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
3।
বরবাদ রিলিজ হতে আর কয়েক
এরপরে
বরবাদ হয়ে গেছি, বরবাদ হয়ে গেছি।
মনে হচ্ছে না আর ইন্টারভিউটা হবে।
এবার বসি আমরা।
আশা করি বুঝতেই পারছো যে বরবাদ শুরু হয়ে গেছে। আমাদেরকে বরবাদ করে শুরু হলো আজকে বরবাদের গল্প বলা। আচ্ছা, এই যে তুমি ওকে এত খাটালে, মানে এইভাবেই খাটিয়েছো ওকে গোটা ছবিতে?
এখনো খাটাচ্ছি। রেসের ঘোড়া, অনেকগুলো ঘোড়ার উপর বাজি ধরেছিলাম, বাট এই ঘোড়াটা একটু বেশি মজার।
আচ্ছা,
এই ঘোড়াটার উপর প্রথম এইবার বাজি ধরেছি যে আমার মনে হচ্ছে যে এই ঘোড়া বহুদূর যাবে, আমাকেও নিয়ে যাবে সঙ্গে, আমাদেরকে নিয়ে যাবে, ইনফ্যাক্ট দর্শকদের নিয়ে যাবে।
হুম।
তো তাই খাটিয়ে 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 ফিট রাখছি।
এখন অবধি অনেককে মেরেছি, ওকে খুঁজতে এসেছিলাম, কিন্তু ও এখানে নেই। ওকে খুঁজে বার করতেই হবে।
প্রথম দিকে তুমি যখন ওর জায়গায় ছিলে, মানে ঘোড়ার পজিশনে ছিলে, তখন তুমি নিজেই বলেছো নাকি চিরদিনের সময় গিয়ে পোস্টার লাগিয়েছো, মানে সবকিছু তুমি করেছো, মানে তোমার স্ট্রাগল কিন্তু শুরু হয়ে গেছিল তখন, স্ট্রাগল চলছিল।
এখন চলছে।
তুমি যেহেতু সেই স্ট্রাগলটা করেছো, সেই জন্যেই কি তুমি নতুনদেরকে নিয়ে কাজ করতে বেশি ইন্টারেস্টেড হও, তাদের স্ট্রাগলটা ফিল করো?
স্ট্রাগলটা ফিল করি সেটা তো আছেই, তার সঙ্গে যেটা হয় আমার মনে হয় প্রচুর নতুনদের মধ্যে অনেক ট্যালেন্ট লুকিয়ে থাকে, সেগুলো যদি আমরা উপেক্ষা করে সবসময় পুরনোদের নিয়ে কাজ করি, যারা এস্টাবলিশ তাদেরকে নিয়ে যদি কাজ করি, তাহলে নতুনদের জায়গা হবে না।
হুম।
যে ক্ষেত্রে আমার 12 থেকে 13 বছর এমনি নষ্ট হয়ে গেছিলো, যে আমাকে কেউ সুযোগ দিচ্ছিল না, কোনোভাবেই সুযোগ দিচ্ছিল না কোনো কিছুতে। তো যখন সুযোগ পেলাম সেটা টাইমটা অনেকটা বেরিয়ে গেছিলো তারপরে। তো আমি চাই যে আমি অলওয়েজ সব ব্যাপারে যে আমি নতুনদেরকে খুঁজতে থাকি, নতুন ট্যালেন্টদের। সে অ্যাক্টার হতে পারে, সে অ্যাক্ট্রেস হতে পারে, সে হিরো হিরোইন হতে পারে, সে ক্যামেরাম্যান হতে পারে, সে এডিটার হতে পারে, যে কেউ হতে পারে। আমি তোমার মনে থাকবে হয়তো, আমি যখন প্রথম প্রথম ইন্টারভিউ দিতাম তখন কিন্তু একটা কথা বলতাম যে আমাদের ইন্ডাস্ট্রিতে প্রচুর নতুনদের দরকার।
আর এটা ওরাও বোধহয় মানবে, তোমার মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে, মানে তোমার কথা বলা বলো সেটা।
সে ব্যাপারটা তো আছে।
এই যে ব্যাপারটা রয়েছে, এই ব্যাপারটা কি তোমার মানে নিজেই তুমি সত্যিই এরকম, মানে সবার সাথে কেয়ার ফ্রি অ্যাটিটিউড রয়েছে একটা, নাকি একটা কোথাও না কোথাও একটা মুখোশ কাজ করে যেটা তুমি সামনে আনো, is it?
মুখোশ মানুষ, হ্যাঁ সেটা আমি জানি না।
নাকি তুমি ভেতর থেকে এরকম?
আমার যেটা মনে হয় আমি সেটাই প্লে করি, সেটা সেরকমই আমি আমার জেস্টার পোস্টারের মধ্যে থাকে। বাট যেহেতু আমার মনে হয় যে আমি যেহেতু খুব একটা সাধারণ ফ্যামিলি থেকে আসা একটা ছেলে, তো আমার মাথার মধ্যে একটা জিনিসই থাকে যে আমি দেখি যেটা, যে ম্যাক্সিমাম আমাদের ইন্ডাস্ট্রিতে অ্যাক্টার অ্যাক্ট্রেস বা যারা একটু লো প্রোফাইল থেকে আসে, তারা যখনই একটু বড় জায়গা পায় তাদের মাথা ঘুরে যাওয়ার একটা চান্স থাকে, এবং যায়ও ইনফ্যাক্ট। হ্যাঁ যায়, মানে একটু প্রোফাইলটা যেই হাই হয় তখন ও ভাবে যে আমার তো এটা পাওয়ার কথা ছিল না, তার মানে আমি এটা হুনু হয়ে গেলাম। হয়তো তার পাশের বাড়ির লোককে, তার বন্ধুকে এবং তার রিলেটিভকেও হয়তো সে পাত্তাই দেয় না। তাকালো, ফোন করলো, হ্যাঁ রে অমুক, একটু ব্যস্ত আছি, শুটিংয়ের কাজে যাবো। আমি এরকম লোকজনকেও দেখেছি, খুব সাধারণ, সে কিন্তু জানে না যে তার আজকের ছবিটা তার শেষ হয়ে গেলে কালকে কি হবে আর কি।
ঠিক।
ঠিক আছে, অতএব আমরা তো ফ্রিল্যান্সার, আমাদের প্রতিদিন আমাদের নিজেদেরকে প্রুভ করতে হবে। তো আমি সেটা অলওয়েজ মাথার মধ্যে ঢুকিয়ে রাখি যে আমার যেন মাথার মধ্যে সেটা কখনো না ঢোকে। এবং আমি বিলিভ করি যে আমি যেটা করি সেটা একদম নিমিত্ত মাত্র, মানে তার কোনো মানে আমার থেকে সবাই বেটার করে।